পুডিং তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখুন, পুডিংটা কিন্তু খুবই মজাদার এবং ছোট বড় সকলেই খুবই খুবই পছন্দ করবে। আমি এইভাবে পুডিং তৈরি করেছি, অন্যদিন নর্মালি আমি এইভাবে পুডিং তৈরি করি না, কিন্তু আজকে তৈরি করেছি, ছোট বড় সকলেই পছন্দ করছে। হ্যালো এভরিওয়ান, আমি দৃষ্টি রহমান বলছি দৃষ্টির ডায়েরি চ্যানেল থেকে। তো এটা তৈরি পুডিং তৈরি করার জন্য আমি আধা কাপ চিনির ভিতরে আধা কাপ মতন পানি দিয়ে আমি ক্যারামেল তৈরি করছি। এদিকে হচ্ছে আমি ব্রেডটাকে আমি একদম ইয়ে করে নিয়েছি, গুঁড়া গুঁড়া করে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি একটা ডিমের ভিতরে একটু চিনি দিয়ে এবং হালকা একটু তেল দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি পাউরুটির ভিতরে দেন হচ্ছে ডিমের মিশ্রণটি দিয়ে দিব এবং হালকা একটু লিকুইড দুধ দেব কিছুটা, দিয়ে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিব, দেন হয়ে যাবে। এটা কিন্তু দেখেন আপনি যদি নর্মাল হচ্ছে দুধ এবং হচ্ছে ডিম দিয়ে করেন সেক্ষেত্রে ওটা কিন্তু অনেকটা নরম হয়, মানে দেখা যাচ্ছে তুলতে গেলে পড়ে যায়, মানে অত। আর ভিতরে যখন আপনি এরকম একটু পাউরুটি এর ভিতরে একটু যোগ করবেন, এটা কিন্তু খেতে খুবই মজা লাগে এবং বিশ্বাস করেন এটা একদমই মানে বোঝাই যাবে না যে আপনি বাসায় তৈরি করছেন। বাইরে থেকে কিনলে যতটা ভালো লাগে তার থেকেও বেশি ভালো লাগবে। একবার ট্রাই করে দেখুন, ছোটো বড় সকলেই কিন্তু এটা পছন্দ করবে। আর এটা তৈরি করা একদম ইজি, আমার জাস্ট পনেরো থেকে বিশ মিনিট মতো টাইম লাগছিল টোটাল বেক করে নেওয়ার জন্য। তো আমি এই যে মিশ্রণটি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, নিয়ে আগে থেকে আমি যে ক্যারামেলটা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি যে পাত্রের ভিতরে আমি এটাকে ভাপিয়ে নিব সে পাত্রের ভিতরে কিন্তু অলরেডি আমি সেট করতে দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এই যে আমার মিশ্রণটি কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি যে ক্যারামেলটা সেটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। এই যে এই বাটির ভিতরে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছি। দেন এবার এর ভিতরেই আমি হচ্ছে আমার মিশ্রণটি ঢেলে দিয়ে হালকা একটুখানি না ই করে নেব, ঝাঁকিয়ে নেব, এতে ভিতরে যে বাষ্পটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার হচ্ছে আমি একটা পাত্রে পানি গরম করতে দিয়ে দিয়েছি এবং তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে আমি পা বাটিটা দিয়ে তার উপর ঢাকনা দিয়ে দিয়ে দিয়েছি। এই যে এই যে বসিয়ে দিলাম, এটা হচ্ছে আমি পনেরো থেকে বিশ মিনিট মতন আমি একদম লো আঁচে বেক করে নিলেই হয়ে যাবে। তো ভিডিওতে কেমন লাগছে জানাবেন। এই দেখুন আমার কেকটা, এটা এই পুডিংটা, এটা কিন্তু খুবই মজা হয়েছিল, আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করছে। তো ওরা এটা কাটার সময় হচ্ছে বলতেছে দুই ভাই বোনই কাটবে, ওর পাপাকেও কাটতে দিবে না, আমাকেও কাটতে দিবে না। ওই যে বার্থডে কেক কাটে তো সেটা ওদের কাছে মনে হচ্ছে এটা যেন বার্থডে কেক টাইপের, এই জন্য বড়োটা ছুরিটা বড়োটার হাত দিয়ে ধরিয়ে আমি ধরে রাখছি বিধায় এখন ছোটোটারও লাগবে। তো দুই ভাই বোনের হাতে দিয়ে আমি এই যে এখন পুডিংটা কেটে নেব। ওর পাপার পায়ের উপর রয়েছে পুডিংটা। তো ওরা দুই ভাই বোন কাটছিল, খুব মজা করতেছিল। বড়টা তো বলতেছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলতেছিল। তো দেখুন ওরা খুব খুশি। আর আমি কেটে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু এতটাই মজা হয়েছিল আর এত সুন্দর মানে সফট আর ট্রেন্ডি হয়েছিল।
আমাকে বলতেছে বড়টা যে এদিক থেকে কাটতে, মাম্মা এদিক থেকে কাটো। তো এই যে আমি এবার একটা পিস আপনাদের সাথে তুলে শেয়ার করি। দেখুন এটা কিন্তু মানে কতটা সুন্দর হয়েছে। আমি যেভাবে নাড়াচ্ছি কিন্তু দেখুন এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, আর এটা খেতেও কিন্তু খুবই, দেখেন আমার বাচ্চার রিয়াকশান দেখে হয়তো আপনি বুঝতে পারছেন যে আসলে এটা কতটা মজা হয়েছে। তো আপনিও কিন্তু এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।